পাহাড় ধসে পড়ল আর গরু, ছাগল, হরিণ আটকা পড়ে গেল পাথরের দেয়ালের পিছনে। আকাশে উড়ছিল এক বড় সবুজ তোতা। কান্নার শব্দ শুনে থেমে গেল সে। দেয়ালে নেমে ঠোকর মারল, কিন্তু নড়ল না কিছুই। সে বুঝল একাই পারবে না, তাই উড়ে গেল দূরের উপত্যকায় হাজার তোতার কাছে সাহায্য চাইতে। সে কিছু বলল না, শুধু চোখের অনুরোধ দেখাল। হাজার তোতা সব বুঝে নিল। আকাশ ঢেকে গেল সবুজ ডানায়, সবাই একসাথে উড়ে এলো। হাজার তোতা একসাথে ঠোকরাতে লাগল, পাথরের দেয়ালে ফাঁক তৈরি হল। প্রাণীরা বেরিয়ে এলো। ছোট হরিণটা তোতার গায়ে মাথা রাখল কৃতজ্ঞতায়। তোতা ক্লান্ত, চোখে জল। বন্ধুরা, পরোপকারী এই তোতার জন্য একটা LIKE, COMMENT, SUBSCRIBE করবে না?